Winner red corner Arijit Singh.
Yes.
মানে যে বেস্ট খেললো, সবচেয়ে ভালো, সে হেরে গেল।
जाओ जाओ जाओ, अपने घर में जाओ, कुछ नहीं हो सकता, जाओ मच्छी भात खाओ।
আমি জানি এটা পলিটিক্স হচ্ছে, পলিটিক্স। আপনাদের জন্যই আজকে দেশের এই অবস্থা, খেলার স্ট্যান্ডার্ডটা এইখানে নেমে গেছে। এই এক কারণে, এই এক কারণের জন্য দেশের কোনো উন্নতি হয় না, স্পোর্টসের কোনো উন্নতি হয় না।
अरे छोड़ो, घर जाओ। अरे जाओ जाओ, बहुत बोल रहे हो, जाओ तो घर जाओ।
রাবিশ। পলিটিক্স করে ম্যাচটা হারিয়ে দিল। তোর মাকে বলে এখানে নিয়ে এলাম, ন্যাশনালের ফার্স্ট ট্রায়ালটাতে পুটিয়ে দিল।
বুড়োদা, এসব আমার জন্য নয়। আমার মনে হয় এসব আমি পারবো না, বরং আমি গ্রামে ফিরে চলে যাই।
আমার দিকে তাকা। হ্যাঁ, সাথে কি করে জানিস? ও বলে ও নাকি জুনিয়র আর্টিস্ট, আসলে ওসব কিছু না। ও তো হিরোইনের কেয়ারটেকার, মেকআপ কিট বয়, তারপর ওই মাথায় ছাতা ধরে, কিন্তু লড়ে যাচ্ছে। ও ভাবে ও একদিন হিরোইন হবে। আমাদের প্রত্যেককে লড়তে হবে। একটা হারিয়েছে তো কী হয়েছে, আবার ট্রায়াল আছে, আবার লড়বো। কিছু নেই, কিছু নেই, চল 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 চল, মাথাটা একটু ফ্রেশ করে আসি, চল।